আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর, সব ভালো আছনি? অনেকদিন পরে আজকে একটা নতুন ব্লগ লিয়ে আইলাম। আর এই ব্লগটা অনেক আগে আপলোড দেওয়ার প্ল্যান আছিল, বাট সামহাও আমি টাইম ম্যানেজ করতে পারি না যাতে ব্লগটা একটু এডিট করতাম বা ভয়েস ওভার দিতাম। তো আজকে ভাবলাম না, এনিহাও আমার একটু টাইম ম্যানেজ করা লাগবো আর ব্লগটা শেয়ার করিলাই। তো এদিন আমরা গেছিলাম কি বার্মিংহাম মেইন টাউন। অনেকদিন হয়েছে আসলে আমি টাউনে গেছি না। অনেকদিন বলতে লাইক এইট নাইন মান্থস, আমার বেবি জন্মের আগে আমি গেছিলাম, আর তো যাওয়া হয়েছে না। তো ভাবলাম যে একবার যাই গিয়া আর আমার বেবিরও নিয়ে টাউন আসলে দেখাই আইমু। আসলে মেইন কথা হইল গিয়ে তার কিছু শপিং করতাম, কজ ইউকে তো সামার শেষ হয়ে গেছে আর আস্তে আস্তে ঠান্ডা পড়ে যায়, আর ওয়েদারও স্লোলি অত বাদ হইছে, মানে এটা করার মতো না। লাকিলি এদিন ওয়েদার খুবই ভালো আছিল, আর ভাবলাম যে না, আজকে ওয়েদার যেহেতু ভালো, আহ ফাঁকাইয়া ইয়ে আর ঘোরাঘুরি করে। মেইনলি হইল কি আমার মেয়ের কিছু শপিং, সো শপিংটা আমি আসলে করিলাই, because তার লাগি খুব একটা আমি শীতের কাপড় কিনছি না। সো এখন তো যেহেতু ঠান্ডা পড়ে যায়, তো টুকটাক কিছু শপিং করা লাগবো। আর ওই তো শপিং করাত লাগি গেলাম। এই স্যান্ডেলের মধ্যে অত ভালো লাগছে, অত কিউট কিউট জিনিস, মাশাআল্লাহ। বাচ্চাদের জিনিস তো সবসময় অত সুন্দর লাগে দেখতে। আর আসলে আমি সুন্দর করে কোনো ক্লিপ নিতে পারছি না, মানে শপিং করাত গেলে ক্লিপ নেওয়াটা খুবই হার্ড, because হাত দিয়ে আপনি লাইক বাস্কেট গুলা ক্যারি করতেন, আদার হ্যান্ড দিয়ে দেখা যায় যে পুষছে ঠেলানি, এটা আসলে is hard. R shopping গেলে একটু টাইম লইয়া বাচ্চাদের জিনিস তো ম্যাচ করাও হার্ড হয়ে যায়। আর একটু টাইম লিয়ে ঘোরাঘুরি না করলে, একটু টাইম লিয়ে সপ্তাহ ছোটো ছোটো জিনিসগুলো আসলে চেক করে না আনলেও প্রবলেম হয়ে যায়। আর আমার লগে আমি একদম রাশ করে কিছু শপিং করতে পারি না, আমার সবসময় একটু টাইম লাগে। সো এন থেকে আমি আমার মেয়ের বেশ কিছু জাম্পার সেট কিনছি। আসলে আমি কিতা কিনছি আমি আপনার নেক্সট ব্লগও দেখাবো ডেফিনেটলি ইনশাল্লাহ। তারপরে শপিং করিয়া আমরা বুল্ডিং আইলাম, because আমার যে প্ল্যান আছিল, আমি আমরা তো ফার্স্ট প্রাইমার্কে গেছিলাম, আমার যে প্ল্যান আছিল একটা এক্সপ্লোর করবো, বাট আসলে একদম এক্সপ্লোর করার টাইম পাওয়া যায় না, because অনেক রাশ থাকে আর দেখা যায় যে বেবি লিয়া অতটা আগের মতো ঘোরাঘুরি করা যায় না। এখন নিজের থেকে বেবির কমফোর্টের দিকে সবচেয়ে সময় আসলে দেখা যায় যে খেয়াল করার লাগে। আর ইনো একটা shop name Lovisa, I think, yeah. So তারার জন্য জুয়েলারি লাগি বেশ ফেমাস। ভাবলাম একটু ঘোরাঘুরি করে দেখি তারার কিতা। আসলে আমি কিছু কিনছি না। অ্যান্ড then আমরা গেলাম সুপার ড্রাগ। সুপার ড্রাগে গিয়া এমনি আমি বেসিক কিছু জিনিস কিনছি, লাইক তা শাওয়ার জেলতা। অ্যান্ড then আসলে খুব বেশি পেটে ভুক লাগে গেছে। দেন আমরা পপ স্ট্রিট নামে একটা রেস্টুরেন্ট আছিল, গিয়া বার্গার খাইলাম, হট ড্রিঙ্ক খাইলাম। খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। এদিকে তারা গেম খেলাইরা।
আর আসলে টাউন আইলে বা বোল্ডিং আইলে আমার বেশ ভালো লাগে, because explore করার অনেক জায়গা, অনেক জায়গা, লাইক সারাদিন গেলেও আপনার আসলে এক্সপ্লোর করা শেষ করতে পারতেন না, লাইক অনেক বড় জায়গাটা। আর এটা শপতো গেলে সারাদিন খাটানি যাব, আসলে আমার মেয়েদের লাগে এটা কোনো বিষয় না। আর ইনো কোসেন আমি হয়ে যাই আর definitely Sephora guys, cause Sephora তো সব মেয়েদের উইকনেস। আমি ভাবলাম কিছু শপিং করছি না আমার লাগে, বাট অ্যাটলিস্ট একবার do Maria I. And আমি আসলে টু বি ভেরি অনেস্ট কিছু কেনার টাইমও পাইছি না, because আমি রাশ করিয়া specially makeup products or skin care products আমি কোনো সময় চাই না তাড়াহুড়ো করে কিনতাম, because এই জিনিসগুলার দেখিয়া স্পেশালি টেস্টার আছে, যেহেতু টেস্টার দিয়ে টেস্ট করিয়া আপনার স্কিনের লগে যাইবনি না নি, এই জিনিসগুলো আসলে চেক করে কেনাটা আমার মনে ভালো লাগে। That's why আমি রাশ থাকলে আমি কোনো সময় specially makeup and skin care product কোনো সময় রাশ থাকলে আমি এগুলা কিনি না। So I need my time to you know buy whatever it is. And then আসলে টাইম শেষ হয়ে যায়, that's why আমরা আসলে তাড়াহুড়া করিয়া দেন ঘোরাঘুরি করিয়া কইলাম তার আসলে নেক্সট টাইম আবার যাই মনে, because baby লইয়া ওয়েদার আস্তে আস্তে খারাপ হয়ে যায় আর ভালো লাগে না, কজ টাইমের আগে ঘোরা আইলেও একটু শান্তি। আদারওয়াইজ কোন সময় মেঘ আইবো আর কোন সময় তার ঠান্ডা লাগি যাইবো, এটাও একটা মানে চিন্তা। আর এরপরে আমরা সেলফ্রিজেস নামে একটা সবা সবাদি গিয়া আমরা এক্সিট তো খাইয়া আবার বার হয়ে গেছি। তো যাওয়ার সময় কইলাম ছোট ছোট কিছু ক্লিপ নেই, আপনার লগে শেয়ার করা যাইব। আমি কইলাম মানে যে আসলে এটাত গেলে সারাদিন ইজিলি খাটানো যাইব, কজ মানে এত এত সুন্দর সুন্দর জিনিসগুলা সারাদিন লাইক এক্সপ্লোর করা যায়, কোনো প্রবলেম না। আমরা মেয়েরা তো আসলে এই জিনিসগুলোর প্রতি আরো উইকনেস আছে। আর এই তো আস্তে আস্তে আমরা শপিং শেষ আর ঘরে যাইলাম গিয়া। মেয়ে, মেয়ের বাবা, আমি, আমরা সবই খুব বেশি টায়ার্ড আসলাম। তারপরে ওভারঅল আসলে খুব ভালো একটা সময় কাটছে। ভাবলাম ছোট ছোট ক্লিপ নিছি, আপনার শেয়ার করলাই। See you in the next vlog. Allah Hafiz.